সুপ্রিয় দর্শক, খাদ্য নিরাপত্তার গণ্ডি পেরিয়ে আমরা এখন নিরাপদ খাদ্যের কথা চিন্তা করতে শুরু করেছি। যারা নিরাপদ গোমাংস নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি আপনাদের এমন একটি খামারে নিয়ে এসেছি যেখানে একেবারে প্রাকৃতিক উপায়ে একজন খামারি গরুর হৃষ্টপুষ্টকরণ করছেন এবং সে একজন খামারি নন, নিজে একজন উদ্যোক্তা। কথা বলবো তার সঙ্গে এবং জানবো কীভাবে তিনি এই বৃহৎ আকারের গরুটি লালন পালন করছেন। শাকিল মিয়া, আমরা আপনার গরুটি দেখছি, আপনি গরু সম্পর্কে একটু জানাবেন। এই গরুটি কত বছর বয়স এবং আসন্ন কোরবানিতে এটি আপনি কেমন দাম প্রত্যাশা করছেন?
আমার এই গরুটি হচ্ছে একটা ক্রস ব্রিডের একটা গরু। এই গরুটার বয়স হচ্ছে দুই বছর চার মাস, দুই বছর চার মাস বয়স। ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখে জন্ম ছিল। তাতে এই বছরের যে কয়দিন হয়েছে আর ওই বছরের চার দিন, অর্থাৎ এই চার মাস, দুই বছর চার মাস বয়স। গরুটা দুই দাঁত ভাঙছে এখন পর্যন্ত। গরুটা আমি সম্পূর্ণ প্রাকৃতিক খাবার, খড় খাওয়াই, নিজের ঘাস চাষ করা আছে, ঘাস খাওয়ানো পড়ে। আর দানাদার বলতে সয়াবিনের খোল, গমের ভুসি, কিছু ডাউলের ভুসি, এইগুলোই আমি মূলত প্রধান খাদ্য হিসাবেই রাখি সব সময়। আমি কোনো স্টেরয়েড বা অন্য কোনো ক্ষতিকারক কিছুই ব্যবহার করা হয় না আমার। প্রতিনিয়ত সবসময় প্রাণী সম্পদ অফিসের সঙ্গে যোগাযোগ রেখে এর খাদ্যটা বিশেষ করে নির্বাচন করি যে কোন ধরনের খাদ্য দেবো, শীতের মৌসুমে কেমন খাবার দেব, গরম আসছে এখন কেমন খাবার দিব, তার প্রাণী সম্পদের পরামর্শ অনুযায়ী খাবার ব্যবস্থাপনাটা করে থাকি আর কি।
ধন্যবাদ। আসন্ন কোরবানি দু হাজার পঁচিশ উপলক্ষে আপনি গরুটির কেমন দাম আশা করছেন?
এখন আসলে বাজারটা তো নির্দিষ্ট করে বলাটা একটু কঠিন হয়ে যায়, তারপরেও আমার যেটা ধারণা যে পাঁচ লাখ বিশ পঁচিশ, সর্বোচ্চ সাড়ে পাঁচ লাখ এরকম হয়তো পাইতে পারি। তারপরে বাজার চাহিদার পরে নির্ভর করে একটু কমও হইতে পারে, বেশিও হইতে পারে।
দর্শক, আমরা শাকিল মিয়ার কাছ থেকে তার প্রত্যাশিত দাম জানলাম। আপনাদেরকে এইটুকু নিশ্চয়তা দিতে পারি যে আমরা যে গরুটি দেখছি ক্রস ব্রিডের, এটি একেবারেই নিরাপদ উপায়েই হৃষ্টপুষ্টকরণ করা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। তাই যারা নিরাপদ মাংস আহরণের চিন্তা মাথায় নিয়ে ঘুরছেন এবং আসন্ন কোরবানি দু হাজার পঁচিশে হাট ঘুরে ঘুরে গরু কিনবেন, তাদের জন্য বলছি আপনারা এই খামারে আসেন এবং সরেজমিনে দেখে গরুটি নির্বাচন করতে পারেন। আশা করব যে আপনি ঠকবেন না। শাকিল মিয়ার এই খামার থেকে বিদায় নেওয়ার আগে আমি পাশে আরেকটি সুন্দর একটি বাছুর দেখতে পাচ্ছি, এটি দেখাবো এবং এটি সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করব।
শাকিল, আমরা দেখতে পাচ্ছি বেশ আকর্ষণীয় একটা বাছুর এবং যেটির কালার আসলে বর্ণনাযোগ্য নয়, গোলাপি কালার বলবো না লাল বলবো, এক আনকমন একটি কালার
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একটা আনকমন একটা কালার। যাই হোক, এরকম কালারের গরু খুব একটা চোখে বাঁধে না, চোখটাও খুব আকর্ষণীয় গরুটার, চোখ দুটো।
পাওয়া যায় না। তো আমার মনে হয় যারা গরু প্রেমী, যারা গরুকে ভালোবাসেন, খামার করেন, তারা এই বাছুরটি তাদের কাছে লোভনীয় হবে। তো বাছুরটি নিশ্চয়ই আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, আমি ভালো বাজার মূল্য যদি পাই তাহলে বিক্রি করবো।
তো সংক্ষেপে বলি, বাছুরটি যদি ক্রয় করতে চায় তাহলে তাদের কেমন দাম হাঁকাতে হবে সে সম্পর্কে একটু বলবেন।
এটা মূলত যোগাযোগ সাপেক্ষে বলতে চাচ্ছিলাম, তারপরে যেহেতু জিজ্ঞেস করলেন, আমার বাজার মূলত দুই প্লাস হইতে হবে, দুইশো প্লাস।
দর্শক, আমরা একটি আনুমানিক ধারণা পেলাম যে এটি দুই লাখ প্লাস মূল্যেই বিক্রি করার ইচ্ছা। আপনার শাকিল মিয়ার নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কেউ এটিকে পছন্দ করেন তাহলে কথা বলে যান, ক্রয় করতে পারবেন। এটির মতো চমৎকার দৃষ্টিনন্দন গরু আমার চোখে কমই পড়েছে।
এমন একটা আনকমন কালার যে দূর দূরান্ত থেকে লোক আসলেও এর দিকে আসার সাথে সাথেই এর কাছে এসে তাকায় থাকে যে এটা কি জাতে, কোথাও থেকে পাইলো, এটা কিভাবে হলো, এরকম অনেকে মন্তব্য করে।
আচ্ছা আচ্ছা, শাকিল মিয়া যেহেতু একজন কৃত্রিম প্রজনন কর্মী এবং তিনি জাত উন্নয়ন নিয়ে কাজ করেন, তো কীভাবে কীভাবে যেন এই জাতটি আসলে তার খামারেই তৈরি হয়েছে। তো আমরা আসলে শাকিল মিয়ার এই কাজের অভিজ্ঞতারই ফসল বলতে পারি এটিকে। তো আমরা আশা করব শাকিল মিয়ার খামারটি আরও উত্তরোত্তর উন্নতি লাভ করুক এবং ভবিষ্যতে এই ধরনের আরও দৃষ্টিনন্দন বাছুর তার খামার থেকে আমরা আশা করব। সবশেষ আসন্ন কোরবানি দু হাজার পঁচিশ উপলক্ষে সবার প্রতি যদি আপনার কিছু বলার থাকে বলে আমরা শেষ করতে পারি।
এখন আসন্ন কোরবানি আমাদের খুবই আগত। আমিও একজন মুসলিম, আমিও কোরবানি নিজেও কিছু কোরবানি করি। এখন আমি বলবো যারা কোরবানিতে কোরবানি করবেন একটু কোরবানির গরুটা দেখে শুনে কিনবেন, যেন স্টেরয়েড মুক্ত গরুটা আপনি নিজেও খাইতে পারেন, পরিবার পরিজন প্লাস আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যাদেরকে খাওয়াবেন সবাই যেন নিরাপদ মাংস খাইতে পারে। এবং আমি নিজেও যেহেতু প্রাণী সম্পদের সঙ্গে জড়িত, আমিও চাই যেন আমাদের দেশ একটা নিরাপদ খাদ্য পাক। এটা বলেই আমি আমার কথা শেষ করছি।
প্রিয় দর্শক, আসন্ন কোরবানি দু হাজার পঁচিশে সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা কোরবানিতে গরুগুলো দেখে শুনে কিনবেন, বিশেষ করে স্টেরয়েড বা বিষযুক্ত কোনো গরু ক্রয় করবেন না। এতে যেমন গবাদি পশুর জীবনের ঝুঁকি, তেমনি আমাদের মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে শাকিল মিয়ার এই খামার থেকে বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা।